অবসান কীরকম হইতে পারে সেটা আল্লাহ দেখাই দিয়েছেন।
আল্লাহ দেখাই দিছে।
হ্যাঁ, যেমন সূরা আল কুলিল্লাহুমা মালিকুল মুলকে তুতিল মুলকা মানতা, সেখানে এই সূরাটার অর্থটা আল্লাহ কাউকে ইজ্জত দেন, সময় দেন, ইজ্জত দেন। যদি ইজ্জতের খর্ব করে তাহলে আল্লাহ তার অবসান ঘটান। সে অবসানটা এমনভাবে ঘটান যেটা পৃথিবীর ভিতরে ইতিহাস হয়ে থাকে, নজিরবিহীন ইতিহাস। যেমন ওই আসাদ আল বাশার আল আসাদ,
হ্যাঁ, বাশার আল আসাদ, হ্যাঁ বলেন।
হ্যাঁ, তার চেয়েও জুলুম আমার মনে হয় এর মাত্রা ছাড়াই গেছে।
আপনি কি কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের জুলুমের শিকার হয়েছেন?
হ্যাঁ, হয়েছে ইনশাল্লাহ।
কিরকম শুনতে চাই।
আমি সবুজবাগ থানার অধিবাসী ছিলাম। আমাকে মিথ্যা মামলা দিয়ে পুলিশে,
কেন, আপনি কি কোনো দল করতেন?
আমি দল করি, অবশ্যই করি,
আপনার দলের নামটা কি জানা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ জানা যাবে। আমি বাংলাদেশ জামাত ইসলামের একজন রোকন।
হ্যাঁ বলেন, শুনতে চাই। রোকন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখন আপনার বলবো, জানতে চাই যে আপনি কেন অত্যাচারিত নিপীড়িত হইলেন বা কি ধরনের অত্যাচারিত হয়েছেন আপনি?
আমাকে যেভাবে নেওয়া হয়েছিল, আমাকে একটা ইনফরমেশন দিয়ে ওই থানায় নেওয়া হয়েছিল। আমি রাজারবাগ পুলিশ, রাজারবাগ ওখানে আমি পড়াইতাম, কেন্দ্রীয় মসজিদে পুলিশদেরকে আমি পড়াইতাম আট বছর।
জি।
তখন আমি রাজারবাগ ওখানে গিয়েছিলাম আমার একটা গেট পাস আনার জন্যে। পরে আমাকে
আরে ভাই, আপনার এই করে না, লাগাই দেন ডাইরেক্ট বুকের ভিতরে, ধরে রাখলে তো উনি আনফিল করবে।
তখন তখন আমাকে কল দিছে, একটা মোবাইলে কল দিছে যে ওস্তাদ তুই থানায় আসেন।
জি।
তা আমি বলছি আপনি কে? আমি তো আপনার ছাত্র। তা আমার ভাবছি যে আমার ছাত্র। পরে আমি থানায় চলে গেছি। যাওয়ার পরে ওই সবুজবাগ থানার তখন এক হিন্দু ওসি ছিল, হিন্দু, নামটা আমার মনে নাই। তখন উনি বলল কি যে একে ছাড়া যাবে না, একে ছাড়া যাবে না। কয় স্যার এ তো আসছে এরকমের কে নিয়ে ইনফরমেশন দিয়ে নিয়ে আসছে। তার দারোগাকে বলে একে ছাড়া যাবে না, একেই করো, এর নামে মামলা দাও। তখন আমার নামে আমার সামনে ওই দারোগা মামলা লিখতেছে। তখন আমি বললাম স্যার আপনি কী মামলা করে লিখতেছেন? তখন বলেন আপনার নামে মামলা আছে, আপনি জামাত ইসলাম করেন। তাহলে জামাত ইসলাম করে ঠিক আছে, তাহলে আমার দোষটা কি? কলে দোষ তো লিখতেছে গাড়ি অংশ, গাড়ি সংযোগ, এই অগ্নিসংযোগ, জ্বালাও পোড়াও, তারপরে বিস্ফোরক, হ্যাঁ গাড়ি ভাঙচুর, এই নাম দিয়ে আমার দুইটা মামলা দিয়েছে।
আচ্ছা, দুইটা মামলা খাইছেন, তারপরে কতদিন ছিলেন সদ্য শিকার ভিতরে?
হ্যাঁ, দুইটা মামলা দিয়েই ওখান ওখান থেকে আমার নিয়ে গেল কোর্টে। কোর্ট থেকে লকআপে ঢুকাইছে। লকআপ থেকে আমাকে তিনটার সময় আমাকে নিয়ে গেল কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ নিয়ে ওখানে আমি চার মাস ছিলাম,
জেলে চার মাস ছিলেন,
চার মাস ছিলাম। চার মাস পরে জামিন আসছি।
চার মাস পর কি জামিনে আসছেন? এই মামলা কি খালাস হয়েছে না এখনো আছে?
আমরা আর গত কয়েকদিন আগে একটা খালাস হয়েছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, যদি অপ্রাসঙ্গিক বা আপনি একটু বিব্রত বোধ করতে পারেন, তারপরও জাতির জানার দরকার, জাতির স্বার্থে প্রশ্নটা আপনাকে করতে চাই।
জি,
অনেকেই বলে জামায়াত ইসলামের যে অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠন শিবির রক কাটে, এই ব্যাপারে আপনার একটা আমরা ওপিনিয়ন চাই।
আসলে আজ পর্যন্ত এটা আমি তার পক্ষে বলছি না, হ্যাঁ আল্লাহর আজ পর্যন্ত এরকম প্রমাণ আদৌ এই জাতি দেখাইতে পারে নাই যে অমুক জায়গায় অমুকের রক কাটছে, সে এই দেখেন এই লোকটা রক কাটছে, এখনও প্রমাণ করে দেখাইতে পারে নাই কোনো মিডিয়া বা কোনো সাংবাদিক বা কোনো দল।
না, আপনি নিরপেক্ষ বলেন, আল্লাহর রাস্তা নিরপেক্ষ বলেন।
কিন্তু এটা ওই আমাদের দেশে একটা কথা আছে যে ভাই আপনার কান তো চিরে লয়ে গেছে, তখন মানুষ ওই ওনার এই চিরে পিছনে দৌড়ায়, আসলে কান যে তার সাথে আছে এটা আদৌ দেখে না, চেষ্টা করে না,
সে দেখার চেষ্টা করেন না, শুনে তো।
আচ্ছা, যেহেতু আপনি দলের রোকন, আপনার কাছে আর কিছু তথ্য আমরা জানতে চাইবো।
শুনে। জি জি জি
এই যে বর্তমানে যেভাবে জামায়াত ইসলাম মাঠে ময়দানে কাজ করতেছে, আপনারা কি আগামীতে কোনো জোটভাবে নির্বাচন করবেন, বিএনপির সাথেই থাকবেন, না অন্য কোনো মোর্চায় যোগদান করে নির্বাচন করবেন?
জি আমার সামান্য অভিজ্ঞতার আলোকে আমি বলতে চাই যে জামাত এককভাবে নির্বাচন করবে ঠিক আছে, কিন্তু বিএনপির সাথে আমাদের সাথে কোনো দ্বন্দ্ব হবে না। আমরা দেশের স্বার্থে, দেশের সাথে দেশের যাতে ক্ষতি না হয় এই স্বার্থে আমরা সব ঐক্যবদ্ধ।
ধরেন কোনোভাবে জাতি আপনাদেরকে ক্ষমতা দিল, আপনারা কি ক্ষমতায় গিয়ে চাঁদাবাজি করবেন?
এটা আপনারাই ভাবেন, এটা আপনারাই ভাবেন যে চাঁদাবাজি হবে কি হবে না, তার পিছনে তার ইতিহাস আছে, তার পিছনে ইতিহাস আছে। আলী হোসেন মোহাম্মদ মুজাহিদ, মাওলানা নিজাম সাহেব, মতিউর নিজামী সাহেব, এরকম মানে আরও অহরহ আপনাদের সাথে প্রমাণ অবশ্যই আছে, যেহেতু আপনার সাংবাদিক বা মিডিয়া, তা আপনার মনে হয় এরকমের কোনো কিছু আজ পর্যন্ত জাতি পায় নাই।
ধন্যবাদ আপনার অত্যন্ত মূল্যবান মতামতের জন্য।
জি, সালাম আলাইকুম।
ভালো থাকবেন।